তাই হ্যাঁ, এবার বাকিটাও ঘুরিয়ে দিই। খাওয়ার জায়গাটা আছে, অনেক কিছুই আছে। এই দেখ সেল প্রাইস।
তোমার এখানে বেড কভার পাওয়া যায় না?
হ্যাঁ এই তো ঠিক বলেছিস।
এই দেখি এটা বেড কভার নাও। চলো চলো।
না এটা পর্দার দোকান পুরো।
এখানে বেড কভার পাওয়া যায় না? বেড কভার নেই।
হ্যাঁ 100 টাকা করে, 30 টাকা করে।
30 টাকা মানে।
30 টাকা করে ভালো রে,
ও সিনথেটিক, হ্যাঁ। তা আবার কি দেবে 30 টাকা করে, তাই না?
সেটা নয়, ভালো তো, মোটা সোটা হয় না।
ভালো কিন্তু,
এটা পুরোটা নেই।
সে বাবা পুরোটা কি করে দেয়? একটাই হবে 30 টাকা। 30 টাকার কি দামটা আছে রে বাবা?
সরুও হতে পারে দিদি, দেখো।
না সরু তো অবশ্যই হবে।
হ্যাঁ এটা হবে না।
আচ্ছা ওটা 30 টাকা।
এই দেখ এগুলো চামচ টামচ সব দোকান।
এইদিকে চলো।
এই চুড়িগুলো সুন্দর দেখতে। এগুলো কত করে গো?
কোনটা 10 টাকা করে পাতলাটা, ওটা 80 টাকা।
এইটা কত করে? ও 10 টাকা করে কোনটা এগুলো?
ওই যে হ্যাঁ, ওইগুলো সিঙ্গেল 10 টাকা, যেটাই নেবেন।
ও
হ্যাঁ হ্যাঁ, আরামসে।
দাম তো কমই আছে গো এগুলো।
सब বেচতে 500 রুপয়ে ডেলি সব বেচতে দিদি সময়।
ঘড়ি আছে। আর এগুলো কত করে?
কোনটা? এগুলো 80 টাকা। ব্যাঙ্গেল আছে, এগুলো হ্যান্ডমেড আছে।
সুন্দর দেখতে, ঝুমুর ঝুমুর আছে।
কানের দুল সব 100 টাকা।
जैसे आप यहाँ 10 रुपया कमाते हैं,
হ্যাঁ
আমি এইদিকে আছি।
এই যে এগুলো,
ওর থেকে তো এটাই ভালো লাগছে না, কালারফুল না, মাল্টি কালার।
হ্যাঁ
लेकिन ये जो निश्चित है कि 10 रुपया
এই দিদি দেখো এগুলো কত করে গো আংটিগুলো?
हाँ हाँ, आएगा इसको कभी नहीं, कभी नहीं,
वो मतलब अनफिट वाले में तो हम नहीं, पहले नहीं जाएंगे, 40 टका।
नहीं जाएगा कभी नहीं।
पहले इसको श्योर
এই দারুণ কিন্তু,
40 টাকা, সব আংটি 40 টাকা।
বাহ
এটা দেখ, এটা দেখ,
কি সুন্দর।
हाँ जी हाँ, 112
সব 40 আংটি।
সব আংটি। হ্যাঁ,
জয় দারুণ কিন্তু, একদম তাই।
মনোপলি।
50 টাকা দাম, ডিসকাউন্ট করে 40 টাকা। দিদি দেখো এগুলো কি সুন্দর।
हम छोड़ दिए बगल वाले लाइन
হ্যাঁ,
এগুলো কত করে গো?
এগুলো 250 টাকা।
এ তো ইয়ে হবে, এত বিশাল না?
संजोग से मिल गया हमको एकदम,
কিন্তু হাতে ওইটা পরা উচিত না, বা হাতে অত কিছু নয়,
কোনটা?
सेम बराबर यही करो दिया।
অন্য কিছু
बोले चलो 15,000 एक्स्ट्रा हो गया मेरा।
ঠাকুর তো ও লোকে পরে পড়ুক, কিন্তু অন্য জিনিস নিতে পারো।
হ্যাঁ
এই যে কত রকম জিনিস আছে না।
হ্যাঁ।
জয় একটু এটা নিবি?
বলুন।
এইটা কি সুন্দর। এগুলো কত? এগুলো কত?
এগুলো 250 টাকা।
ও।